রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাধারণ শব্দ চয়ন ব্যবহার করা কি জায়েজ? আহা ভাই, যে বেয়াদবটা একটা শব্দ ব্যবহার করছে এটা মুখে আনতে আমার ভয় লাগে। পূর্বের কোন নবীর ক্ষেত্রে যদি পূর্বের নবীগণ মুসা নবী, শোয়েব নবী, ওনারা বকরির পাল মাঠে চড়াইছেন, কথা বলেন। সেজন্য আমরা যদি মুসা নবীকে রাখা Cow Boy বলি বা শোয়েব নবীকে ঈমান থাকবে? পরিষ্কার হাদিস, ইউনুস আলাইহিস সালাম কাঠের কাজ করতেন। কিসের কাজ? আল্লাহ হাবিব বলেছেন ইউনুস ইবনে মিত্তাকে যে কাঠ মিস্ত্রি বলবে সে কাফের হয়ে যাবে। করতেন কাঠের কাজ, কিন্তু কাঠ মিস্ত্রি বলা যাবে না। তো মুসা নবী, শোয়েব নবী, তাদের ক্ষেত্রে যদি Cow Boy শব্দ ব্যবহার করা কুফর হয়, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মানের খেলাফ এই শব্দ যে ব্যবহার করছে, নিঃসন্দেহে তার কুফর হয়েছে, সে কাফের হয়ে গেছে। ওয়াজিবুত তাওবা, তাকে তাওবা করতে হবে। যদি এই দেশে শরিয়া আইন থাকতো তার উপর মৃত্যুদণ্ড কার্যকর হতো। যেহেতু শরিয়া আইন নাই, অবশ্যই তাকে প্রকাশ্যে এই শব্দ প্রত্যাহার করে এই কথা তওবা করতে হবে। আমি তো বহু আগ থেকেই সাইজ করে রাখছি।